উত্তর দিনাজপুর জেলার স্বনির্ভর গোষ্ঠীগুলো হাতে তৈরি বিভিন্ন সামগ্রী বাজারে তুলে ধরার উদ্দেশ্যে মঙ্গলবার থেকে শুরু হলো সৃষ্টিশ্রী মেলা। জেলা গ্রামোন্নয়ন দপ্তরের ব্যবস্থাপনায় রায়গঞ্জ শহরে করণ সেন হাই স্কুল প্রাঙ্গণে শুরু হওয়া সৃষ্টিশ্রী মেলা উদ্বোধন করেছেন রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী। উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা, রায়গঞ্জ পুলিশ জেলার এসপি মোহাম্মদ সানা আক্তার, মহকুমা শাসক কিংশুক মাইতি, রায়গঞ্জ পৌরসভা প্রশাসক সন্দীপ বিশ্বাস, প্রেমাচুকি সেরিং, শুভম চক্রবর্তী সহ অন্যান্যরা। মেলা চলবে সাতাশে জানুয়ারি পর্যন্ত। কালিয়াগঞ্জের লোকনাথ মন্দির সেবা সংগঠন নব ভারতী ধামের বাৎসরিক মহাপূজা অনুষ্ঠিত হল মঙ্গলবার। গুজিবাজার সংলগ্ন মণিবাগের রাস্তায় বাবা লোকনাথের নতুন মন্দির প্রাঙ্গণে এদিন সকাল থেকে নানা ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে বাৎসরিক মহাপূজা এবং বিশ্বশান্তি মহাযজ্ঞ আয়োজিত হয়। নিজের সাংসদ তহবিলে অর্থানুকূলে নির্মিত ইটাহার ব্লকের দুর্লভপুর এলাকায় নবনির্মিত শ্মশানে উদ্বোধন করলেন বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার। এদিন ফিতে কেটে শ্মশান চুল্লি এবং শেডে উদ্বোধন করার পর রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার বলেন, সাংসদ তহবিলে প্রায় পাঁচ লক্ষ টাকা ব্যয়ে দুর্লভপুর এলাকার বাসিন্দাদের দীর্ঘদিনের দাবি পূরণে শ্মশান নির্মাণ করা হলো, এর ফলে এলাকার মানুষ উপকৃত হবেন। অন্যদিকে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে তিনি বলতে গিয়ে বলেন, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নেতাজি সুভাষচন্দ্র বসুকে যে সম্মান দিয়েছেন তা আগে কোনো সরকার দেয়নি। দুয়ারে সরকার পাড়ায় সমাধানের পর এবার সমস্যা সমাধান জনসংযোগ কর্মসূচি শুরু করেছে দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসন। মঙ্গলবার বোয়ালদা গ্রাম পঞ্চায়েতের বড় কাশীপুর স্কুলে আয়োজিত একটি ক্যাম্পে পরিদর্শনে আসেন জেলা শাসক বিজিন কৃষ্ণ এবং জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল। ক্যাম্পে আসা সাধারণ মানুষের সঙ্গে সরাসরি কথা বলেন তারা। এছাড়াও ব্লক স্তরের একাধিক আধিকারিক এবং উপস্থিত ছিলেন এদিনের কাশীপুরের এই ক্যাম্পে। মঙ্গলবার নেতাজি সুভাষচন্দ্র বসু জন্মজয়ন্তী সকাল থেকে বিভিন্ন প্রান্তে যথাযোগ্য মর্যাদা উদযাপিত হলো। মালদার মানিকচক ব্লক প্রশাসনিক ভবন চত্বরে বিলম্বিত হলো নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী উদযাপন। দুপুর একটা নাগাদ উত্তোলন করা হলো জাতীয় পতাকা। নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করে সরকারি আধিকারিকরা শ্রদ্ধা জানালেন। মানিকচক ব্লক বিডিও রূপা গুপ্তার উপস্থিতিতে সরকারি আধিকারিক নেতাজি জন্মজয়ন্তী পালন করেছেন। ইটাহারে একদিনে দিবারাত্রি ভলিবল টুর্নামেন্টের আয়োজনের পাশাপাশি বস্ত্র বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হলো মঙ্গলবার দিন। ইটাহার কামিনীপুকুর যুবকবৃন্দের উদ্যোগে এলাকার মাদ্রাসা মাঠে ব্লকের বিভিন্ন এলাকার বারোটি দল নিয়ে নকআউট ভলিবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। অন্যদিকে শতাধিক দুস্থ মানুষের মধ্যে নতুন শাড়ি তুলে দেওয়া হয়েছে। সাংসদের দত্তক নেওয়া গ্রামে জেলা একশো চুরাশিতম শাখা ডাকঘরের সূচনা হলো মঙ্গলবার। উত্তর দিনাজপুর জেলার ডালখোলা রানীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের নারায়ণপুর গ্রামের শাখা ডাকঘর উদ্বোধন করেছেন রায়গঞ্জের সাংসদ দেবশ্রী চৌধুরী। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর Sikkim regional postmaster general colonel Akhilesh Kumar Pandey, Uttar Dinajpur postal ডিভিশনের সুপারিনটেন্ডেন্ট অজয় কুমার শেরপা সহ অন্যান্যরা। কথা দিয়ে কথা রাখলেন রাজেশ তন্ত্রী। দীর্ঘদিন থেকে বেহাল অবস্থায় পড়ে থাকা তুফানগঞ্জ এক নম্বর ব্লকের মারুগঞ্জ গ্রাম পঞ্চায়েতের ঘরগড়িয়া নদীর তীরে মহাশ্মশানে সংস্কার এবং আধুনিকীকরণে কাজ করলেন তুফানগঞ্জ এক নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি রাজেশ তন্ত্রী। দীর্ঘদিনের দাবি পূরণ খুশি এলাকাবাসীরা। নেতাজি জন্মজয়ন্তী উপলক্ষে গাজলে ময়না আর্যসত্য ক্লাবের উদ্যোগে ম্যারাথন দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো মঙ্গলবার দিন। কদুবাড়ি থেকে ময়না পর্যন্ত এগারো কিলোমিটার এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এবছর পুরুষ এবং মহিলা মিলে শতাধিক প্রতিযোগী অংশগ্রহণ করেছিল। গাজলে কদুবাড়ি এলাকায় ফিতে কেটে মশাল জ্বালিয়ে প্রতিযোগিতার সূচনা করেছেন ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের চেয়ারম্যান রঞ্জিত সরকার। উপস্থিত ছিলেন গাজলের বিধায়ক চিন্ময় দেব বর্মন, বিশিষ্ট সমাজসেবী বিধানচন্দ্র রায় সহ অন্যান্যরা।
বিনা নোটিশে বাগান ছাড়ল বানারহাট ব্লকের দেবপাড়া চা বাগান কর্তৃপক্ষ। মঙ্গলবার কাজে যোগ দিতে গিয়ে শ্রমিকরা দেখে কারখানার গেটে তালা ঝুলছে, মালিক পক্ষ নেই। খোঁজ খবর করে তারা জানতে পেরেছেন নোটিশ না দিয়ে মালিক পক্ষ বাগান ছেড়েছে। এই ঘটনায় মাথায় হাত পড়েছে বাগানের এগারোশো চা শ্রমিকের। এই নিয়ে দ্বিতীয়বারের জন্য বন্ধ হলো দেবপাড়া চা বাগান। এদিকে বাগান বন্ধ হওয়ার খবর নিয়ে যোগাযোগ করা হয়েছিল জলপাইগুড়ি ডেপুটি লেবার কমিশনার শুভাগত গুপ্তের সঙ্গে। তিনি জানিয়েছেন এই ঘটনার বিষয়ে তার কাছে কোনো লিখিতভাবে আবেদন এখনো আসেনি। গত বছর অক্টোবর মাসে সিকিমে বিপর্যয়ের ঘটনার পরে ফের তিস্তা পাড়ে পড়ে থাকা একটি বস্তুকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো মঙ্গলবার। ঘটনার খবর পেয়ে সকাল থেকে তিস্তা পাড়ে তল্লাশি চালায় সেনাবাহিনী, যদিও তল্লাশিতে তেমন কিছু পাওয়া যায়নি। সিকিমে বিপর্যয়ের পর জলপাইগুড়ি তিস্তা পাড়ে সুকান্তনগর কলোনি, বিবেকানন্দ পল্লী সহ একাধিক জায়গা থেকে সেনা বিভিন্ন মর্টার শেল সহ একাধিক আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়। মঙ্গলবার ফের খড়িয়া গ্রাম পঞ্চায়েতের সুকান্তনগর কলোনি এলাকায় তিস্তা নদীর চরে একটি বস্তুকে পড়ে থাকতে দেখে আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকাবাসীদের মধ্যে। কথা দিয়ে কথা রাখলেন রাজেশ তন্ত্রী। দীর্ঘদিন থেকে বেহাল অবস্থায় পড়ে থাকা তুফানগঞ্জ এক নম্বর ব্লকের মারুগঞ্জ গ্রাম পঞ্চায়েতের ঘরঘরিয়া নদীর তীরে মহাশ্মশানের সংস্কার এবং আধুনিকীকরণের কাজ করলেন তুফানগঞ্জ এক নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি রাজেশ তন্ত্রী। দীর্ঘদিনের দাবি পূরণে খুশি এলাকাবাসীরা।